প্রিয় বন্ধুগণ, অস্ট্রেলিয়াতে বাংলাদেশি এক পরিবারের সাথে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, যা ইতিমধ্যে একাত্তর টিভিতে প্রচার করেছে। আপনারা নিউজটা দেখতে পেরেছেন। হৃদয় বিদারক ঘটনাটা হলো, সন্তানকে বাঁচাতে বাবা মা দুইজনই সমুদ্রে ঝাঁপ দিয়েছেন। কারণ সন্তান পড়ে গিয়েছে, বাবা মা আর স্থির থাকতে পারেননি, তাই বাবা মা দুইজনই কি করেছে, সমুদ্রে ঝাঁপ দিয়েছে। এই নিউজটা একাত্তর টিভিতে প্রচার করেছে। ঘটনাটা একশো পার্সেন্ট সত্য, যেহেতু টিভিতে প্রচার হয়েছে। আমি স্ক্রিনশটটাও দিয়ে দিয়েছি, প্রথম থেকে দেখে নেবেন। তো আমি ভিডিওটা দেওয়ার কারণটা হলো, আমরা নাকি যারা আছি বাবা মার সাথে বেয়াদবি করি, বড় হলে শিক্ষিত হয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেই, বাবা মাকে বিভিন্ন ধরনের কষ্ট দিয়ে থাকি, বাবা মার সাথে কি করে অন্যায় আচরণ করে থাকি, খারাপ ব্যবহার করে থাকি। তাই এই ঘটনা থেকে ওই সন্তানদের শিক্ষা নেওয়া উচিত, যা আসলে বাবা মা সন্তানদের জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিয়ে থাকে। আমরা তো সেই জিনিসটা করি না, বরং বাবা মার সাথে এমন এমন অন্যায়গুলা করি, এমন এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে যারা নাকি বাবা মায়ের উপরে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। তো ওই কুলাঙ্গার সন্তানরা যদি এই সমস্ত ঘটনাগুলোর দিকে খেয়াল করে এবং আল্লাহ তাআলার নজিরের দিকে খেয়াল করে, তাহলে কিন্তু কোনো সন্তানই বাবা মার সাথে চোখ রাঙিয়ে কথা বলতে পারে না। তারা যে তাদের সন্তানদের জন্য জীবন বিলিয়ে দিয়েছে, তাদের সন্তান পড়ে গিয়েছে, তারাও সমুদ্রে কী করেছে, ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দেওয়ার পর পর সন্তানকে ঠিকই বাঁচাতে পেরেছে, কিন্তু তাদের দুজনকে পানিয়ে টেনে নিয়ে গিয়েছে। তা আল্লাহ তাআলা এর ভিতর থেকে কিন্তু আমাদেরকে কিছু জিনিস শিক্ষা দিয়েছে যে তোমরা যে বাবা মার সাথে যে বেয়াদবিটা করো, তোমার বাবা মা যদি এক ফোঁটা চোখের পানি ফেলে, তাহলে তোমার জন্য দুনিয়া ও আখেরাত সব কিছু ধ্বংস হয়ে যাবে। অতএব আমরা যারা নাকি বাবা মার সাথে বেয়াদবি করি, যারা নাকি বাবা মার সাথে অন্যায় করে থাকি, আমরা আজ কি হ্যাঁ বাবা মাকে সামনে রেখে তাদের কাছে ক্ষমা চেয়ে হ্যাঁ তাদের থেকে মাপ নিয়ে তারপরে দিয়া জীবন পরিচালনা করবেন, দেখবেন আপনার আমার জীবনটা সুন্দর হয়ে যাবে। তো এই যে যে বিদায় হৃদয় বিদারক যে ঘটনাটা ঘটেছে, এটা কি ওই দুই পরিবার শোক সামলাতে পারতে আছে? তারপরও কি করব, আমরা তাদের জন্য দোয়া করব, ওই পরিবারের জন্য দোয়া করব, যাতে করে তারা শোক সামলে উঠতে পারে। এখন ওই ছোট ছোট বাচ্চা দুইটা দুনিয়াতে রয়ে গেছে, ঠিক আছে, তারা ও বুঝতে পারবে যে বাবা মা আমাদের জন্য কি করেছে। তা আমি এই জন্যই বল ভিডিওটা আপনাদেরকে দিয়েছি যে আমরা যারা বাবা মার সাথে অন্যায় করে থাকি, আমরা যেন বাবা মাকে সম্মান করি। সম্মান করলেই কিন্তু আমরা জীবনে শান্তি সব কিছু আমাদের জীবনে ফিরে আসবে। আর আখেরাত তো আল্লাহ তাআলা জান্নাত আমাদের জন্য রাখবে, কারণ মা বাবার দোয়াই কিন্তু সন্ন্যাত সন্তান জান্নাত পাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে।